নার্সারি থেকে দুটো ডালিয়া গাছ আর দুটো চন্দ্রমল্লিকা গাছ এনেছি। একটা হচ্ছে চন্দ্রমল্লিকা লাল কালার, একটা হলুদ কালার। তবে ডালিয়া ফুলের কি কি কালার হবে জানা নেই।
রে ছুটে পালাচ্ছে,
সেটা ক্যাংড়া।
কি করে বোঝা যায়?
এইগুলো এই সরু সরু আর মেয়ে ক্যাংড়া, এই পিঠটা ওইটা মেয়ে ক্যাংড়া, কতখানি চওড়া।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চওড়া হয়।
হ্যালো বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছে।
আচ্ছা,
কাল মানেই আমরা জানি চারিদিকে নানা রকম ফুলের বাহার। তোমরাও আশা করছি বাড়িতে অনেক রকম ফুল গাছ বসিয়েছো। তো আমি এখানে দু রকম গাছ এনেছি, একটা হচ্ছে ডালিয়া, একটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা দুটো দু রকম কালার নিয়েছি, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে লাল কালার। তবে ডালিয়া ফুলের কী কালার হবে সেটা জানা নেই। এই চারটে গাছই আমি কিন্তু উঠানে মানে মাটিতে বসাবো, টবে বসাবো না আর কি।
তো
দেখো এক সাইডে পালং শাক চাষ করেছি, তার ঠিক সাইডেই বসাচ্ছি এই গাছটা, মানে ওই ডালিয়া গাছ। আর আমার উঠানে সারা দিন রোদ থাকে, তাই উঠানের মধ্যে গাছটা বসালে বেশ ভালো হবে।
টা
আর আমি প্রতি বছরই দুটো ডালিয়া ঠিক দু সাইডে, মানে আমার মাঝখানে রাস্তা আছে উঠানের, ঠিক দু সাইডে দুটো ডালিয়া গাছ বসালে ফুল যখন ফুল ফোটে না খুব সুন্দর দেখতে লাগে।
দে প্লেট দে।
মানে প্রতি বছর আমি যেখানে ঠিক ডালিয়া গাছ বসাই সেখানেও এই বছরও বসাচ্ছি। এই যে চাঁচুনি দিয়ে একটা গর্ত করে নিলাম। এবার আমি যে পলিথিনের মধ্যে যে গাছটা ডালিয়া গাছটা বসানো ছিল সেই পলিথিনটা আর কি ছিঁড়ে ফেলে দিলাম। এবার আমি গাছটাকে বসিয়ে দিলাম। এখন শুধুই জল দেব, কোনো সার দেব না।
এখন
দুদিন পরে কিন্তু সার দিতে শুরু করব। ওই যে খোল হয় সেই খোল ভিজোতে দেব, সেই খোলের জল দেব। তারপরে তোমার হচ্ছে ওই আনাজ খোলা ফ্যান এগুলো একটা বালতির মধ্যে মানে জড়ো করে একটু জল ভি জলে ভিজিয়ে সেগুলো পচিয়ে সেই জলটা দেবো গাছে। দিলে কি হয়, গাছ সত্যিই খুব সুন্দর হয়।
চা নে। রে ছুটে পালাচ্ছে, ভয় ভয় পালিয়ে যাচ্ছে।
আজকে বাজার থেকে নিয়ে এসেছে দিশি কাঁকড়া। তবে দিশি কাঁকড়া বলে যে দাম কম তা কিন্তু নয়, দুশো টাকা কেজি নিয়েছে। তবে দুটো ছোট দুটো বড় এরকম আছে সাইজগুলো, খুব বড় না। আর সমুদ্রের কাঁকড়া হলে তো আরও টেস্টি হয়। যাই হোক, এই দিশি কাঁকড়াও কিন্তু টেস্ট খুব ভালোই হয়। তো আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে আর কাঁকড়া দিয়ে তরকারি।
সেটা ক্যাংড়া।
কি করে বোঝা যায়?
এইগুলো এই সরু সরু আর মেয়ে ক্যাংড়া, এই পিঠটা ওইটা মেয়ে ক্যাংড়া, কতখানি চওড়া।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরা হয়।
হাজব্যান্ড হেল্প করে দিচ্ছে, কাঁকড়াগুলো দাঁড়া আর কি ভেঙে দিচ্ছে আর বলছে যে এটা ছেলে কাঁকড়া কোনটা মেয়ে কাঁকড়া, সেগুলো মানে দেখিয়ে দিচ্ছে। মানে ছেলে কাঁকড়া মেয়ে কাঁকড়া দেখলে কিন্তু বোঝা যায়। আর এই কাঁকড়া ভাঙা দেখলে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়।
কি?
যখন আমি ছোট ছিলাম তখন এরকম কাঁকড়া আর কি ভাঙছি। এবার যে ভাঙা যে এই যে দাঁড়াগুলো মানে পরিষ্কার করতে গেছি আর আঙুল দিয়ে দিয়েছি, আর সেই যে কামড়ে দিয়েছিল না, আর আমি হাত থেকে ছাড়াতে পারিনি। সে কি কান্না আমার। তারপর থেকে আর কাঁকড়া আমি হাত দিতে ভয় পাই।
এই যে
কাঁকড়া বাছা হয়ে গেছে। তো কাঁকড়া কিন্তু নুন দিয়ে ধুয়ে নিলে এই যে বললাম না দাঁড়াগুলো কামড়ে ধরে, সেই ভয়টা কিন্তু থাকে না। তো আর এই যে এই পোর্শনটা কিন্তু এখনও ভেঙে এর ঘি বার করতে হয়, এই পোর্শনটা কিন্তু এখনও ভাঙতে হবে আর কি, ভেঙে মাঝের ঘিটা নিয়ে এই পোর্শনটা ফেলে দিতে হয়। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু অনেক কাঁকড়া ধরেছি। যে ফুলকপি কুটে নিয়েছি, এদিকে ফুলকপির মধ্যে দিয়েছি মূলো, সিম, এদিকে আছে আলু, বেগুন। তো এই সব কিছু দিয়ে এই কাঁকড়া দিয়ে তরকারি করব। চলো আজকে কি কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই। তো প্রথমেই দেখলে বাটা মাছের ঝাল, এদিকে আছে মেথি শাক ভাজা, টকের ডাল আর কাঁকড়া দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর এদিকে আছে বিম কড়াই পোস্ত। আর লাস্টে এদিকে বসিয়ে দিলাম কুলেখাড়া পাতার জল। এটাকে এখন ফুটিয়ে নেব। গ্যাসটা একদম সিমে রেখে দেবো, আস্তে আস্তে করে ফুটবে, ফুটে ফুটে যে রসটা বের হবে তারপর ছেঁকে নেব। তবে সামান্য পরিমাণ নুন দিয়েছি যাতে একটু খেতে টেস্টি লাগে। তো কুলেখাড়ার পাতার রস কত উপকারী আমরা সবাই জানি, হিমোগ্লোবিন বাড়ায় আমাদের শরীরের মধ্যে। আজ হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষ দিন, মানে সংক্রান্তি। এই দিন কি করতে হয়, গুঁড়ি হাত করতে হয়।
হয়।
আজকের দিনে গুঁড়ি হাত না করলে তুমি কিন্তু পৌষ মাসে পিঠে আর খেতে পারবে না। আর আজকে ইতুকে স্বাদও দিতে হয়। আজকে ঘরে ঘরে সব ইতু পুজো হবে, ইতুকে পিঠে দিয়ে স্বাদ দিতে হয়, আর নিজেদেরও কিন্তু পিঠে রান্না করে খেতে হয়। তাই আমি বাদ থাকি কেন, আজকে আমি রান্না করছি সরু চাকালি, গুঁড়ি হাত করছি আর কি।
তো আমরা গরম গরম সরু চাকালি খেয়ে নিই, আর তোমরা তাড়াতাড়ি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।